18 তারিখ হচ্ছে ধনতেরাস, 18ই সামনে 18 তারিখ। এবার 18 তারিখ যখন আপনি ধনতেরাস পালন করছেন, কখন শুরু হবে? দুপুর 12টা 12:30 থেকে তারপরের দিন দুপুর পর্যন্ত থাকছে। কিন্তু আসল সময়টা কখন? ধনতেরাসে কি করতে হয়? ধনতেরাসে ধারালো অস্ত্র কিনতে নাই, লোহা কিনতে নাই, অ্যালুমিনিয়াম কিনতে নাই, কাঁচ কিনতে নাই। কিনতে হয় কি? ধনতেরাসের দিনটা পুণ্যতিথি, পুণ্য লগ্ন, এগুলো মানবেন, আপনার মঙ্গল হবে। দিনক্ষণ যদি না মানেন তাহলে আপনার ইচ্ছা। জয় রাধে। আমার কর্তব্য আমি বলে দিচ্ছি। কি করবেন? কিনবেন কি? সোনা, না পারলে রূপো। রূপোর একটা নাকছাবি তো বেশি দাম নয়, ওটা কিনবেন। জয় নিতাই। আপনি বাসন কিনতে পারেন, কিনতে হয় কিছু কিনতে, এমনকি যন্ত্রপাতি, গাড়ি ঘোড়া, বাইক টাইক এগুলো কিনতে পারেন। ওই দিনটা সর্বোত্তম দিন, খুব ভালো দিন, কেনাকাটি করবেন। এবার সময়টা কেনাকাটির কখন? 19 ঘন্টা 5 মিনিট থাকবে, 19 ঘন্টা থাকবে। সকাল 11টা থেকে মোটামুটি 10টা 49 বা 11টা থেকে শুরু হবে, তারপরের দিন সকাল 6টা পর্যন্ত থাকবে। এই সময়টা আপনারা কেনাকাটি করতে পারেন। 18 তারিখ সকাল 11টা থেকে তারপরের দিন সকাল ভোর 6টা পর্যন্ত, তার মধ্যে আপনারা কেনাকাটা করবেন। এবার পূজার মূল সময়, এই যে পুজো করতে হবে বললাম, লক্ষ্মীর পূজা, হ্যাঁ, ধনকুবেরের পূজা, ধন্বন্তরীর পূজা। এই পূজাটা কেন? এই পূজাটা হচ্ছে, এই পূজাটার টাইমটা হচ্ছে, যারা কলকাতায় থাকেন বা আমাদের পশ্চিমবঙ্গে থাকেন তারা করবেন 6:30 থেকে 7:30টার মধ্যে, এইরকম সময়টা। আর যারা বাইরে থাকবেন, দিল্লিতে যারা আছেন তারা কখন করবেন? তারা 20 মিনিট পরে করবেন, কিন্তু পুজো এই সময়টা করে নেবেন।